তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখাবো শুধু পাওয়ার ছাড়া, বিজলি ছাড়া কি করে কারেন্ট জ্বালানো যায়। এটা হচ্ছে একটা টিউবলাইট। এই টিউবলাইটে তোমাদেরকে আমি অনলাইন অন ক্যামেরা দেখিয়ে দেবো কারেন্ট কী করে তৈরি করতে হয়। তো কারেন্ট তৈরি করার জন্য যেটা তোমাকে লাগবে, প্রথমে দুটো কাঁচের গ্লাস, ওয়াটার মানে জল, প্লেন জল হলেই হবে, সঙ্গে থাকবে লেবু, একটা সার্ফ এক্সেল, একটা ইনো, দুটো ব্লেড আর একটা শ্যাম্পু। এই জিনিস দিয়ে আমি আজকে তোমাদেরকে কারেন্ট তৈরি করে দেখাবো। অবশ্যই দেখে থাকো, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো প্রথমে কি করব, এই যে ব্লেড দুটো আছে, এই ব্লেড দুটোকে তোমার দুই তারের মধ্যে এটা লাগিয়ে দেব। এইভাবে এইভাবে লাগিয়ে দেবে। আর একটাতে লাগিয়ে দিলাম এইরকমভাবে। খুব মজার একটা ভিডিও। এই দেখো, এই দুটো ব্লেড, এটা দিয়ে কারেন্ট তৈরি করব। তো সেকেন্ড পজিশানে চলে আসবে, তোমরা গ্লাসে জল নিয়ে নেবে, দুটো গ্লাসে জল ভর্তি করে নেবে। এইভাবে এইভাবে দুটো গ্লাসে জল ভরে নেবে। সেকেন্ড পজিশানে কী করবে, তারপরে তুমি এই সার্ফ এক্সেলটাকে ছিঁড়ে এই গ্লাসের মধ্যে দিয়ে দেবে, এই গ্লাসের মধ্যে দিয়ে দেবে। সার্ফ এক্সেলটাকে দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। আর একটা গ্লাসে দেবে ইনো, ইনোটাকেও দিয়ে দেবে গ্লাসের মধ্যে। দেখো, এখন থেকেই কারেন্ট তৈরি করতে শুরু হয়েছে, এখন থেকেই কারেন্ট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নেক্সট কি করব, নেক্সট করব আমি এই লেবুটা এটার মধ্যে চিপে দেবো। দেখো, এটা দিয়েই হবে কারেন্ট তৈরি, কারেন্ট তৈরি। এবার যেটা হবে আসল খেলা, দেখে নাও। দেখো, এবার হবে আসল খেলা। এই দেখবে জ্বলবে, এই দেখো, দেখতে পাচ্ছ কি মজার ভিডিও না? দেখো, এই সেম দুটো ব্লেডের মধ্যে জুড়ে যাচ্ছে। দেখো দেখো, এই একটা উঠিয়ে দিলাম, এই দেখো, দেখতে পাচ্ছ? তো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। তোমরা ট্রাই করে দেখো, তোমরাও পারবে। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।